আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 4 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে দিনারের রেটটা এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটাও আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 38 দিনার 410 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 35 দিনার 230 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 37 দিনার 843 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 722 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 33 দিনার 146 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 411 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, স্বর্ণ ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন 399 টাকা 71 পয়সা, তবে রেটটার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে আবার 398 টাকা 98 পয়সা, 2 পয়সা কম 399 টাকা, ইউই এক্সচেঞ্জে 398 টাকা 5 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 397 টাকা 62 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 26 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।